হায় রে, যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আছে বাবা শান্তি? আগের মতো শান্তি আছে? আপনাদের বাবা দাদাদের ওদের জীবনী পড়ুন, ওদের বেরাদার হিস্টোরিকে দেখেন, বেরাদার ইসলাম ছাত্তু পানি খেয়ে যা থেকেছে থেকে গিয়েছে, তাও শান্তি ছিল। এখন যদি বিরিয়ানি যদি প্রত্যেক দিন একটা বাড়িতে যদি খাওয়ান, তাও বাড়িতে অশান্তি লেগে থাকে। তো শান্তিটা নাই কেন বুঝতে পারবেন। যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। কেন শান্তি নাই বাবা বুঝতে পারবেন। বেরাদার সবকিছু তো আগের মতনই আছে, তো শান্তি নাই কেন? রাত ছিল আধারিতে, দিন ছিল আলো, পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো। ঠিক কি ঠিক না বাবা? না কিছু পাল্টে গিয়েছে? কিছু পাল্টায়নি। ছন্দ বলতেছেন, রাত ছিল আধারিতে, দিন ছিল আলো, পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো। কে পাল্টেছে বাবা? মানুষ আজও পাল্টে গেছে, আগের মতো নাই। পরাজ আপন হলো শত্রু যে নিজের ভাই, পরাজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালো বাসা নিখোঁজ অবস্থা, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। দুধ খাওয়া ভালো কি ভালো না বাবা? ভালো। আর মদ খাওয়া ক্ষতি। এবার শুনুন, দুধ খাওয়া ফয়দা আছে, মদ খেলে ক্ষতি। দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। ঠিক কি ঠিক না বাবা? আজকে ইউনিভার্সিটি বড় বড় টাউনে যাবেন, লাইট লাগিয়ে একবার কত ঝাঁকমাক ঝাঁকমাক করছে। আর দুধ, এই আব্দুর রহমান দুধ নিয়ে যায়, এই আব্দুল কুদ্দুস দুধ নিয়ে যায়, এসে বাবা আপনার দরজাতে এসে বারে বারে বলছে, তারপর তিন চারবার বলার পরে আপনি লোটা যা নিয়ে এসে আসলেন, দিয়ে নিয়ে গেলেন। সেই জন্য ছন্দ বলতেছেন, হায় রে দুধ খাওয়া ফায়দা আছে, মদ খেলে ক্ষতি। হায়রে দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। তারপরে ছন্দ বলতেছেন বাবা, আসল সোনা যায় না চিনা, নকল সোনা ভালো। নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ছেড়ে মন্দের দিকে তাকায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। সে ছন্দ বাবা একদম বেরাদারের শেষ ছন্দ বলতেছেন, হায়রে সব আছে জগতে আগের মতো শান্তি নাই। শুধু খাওয়া হারাম আর শুধু দেওয়া হারাম, সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। শুধু খাওয়া হারাম আর শুধু দেওয়া হারাম, সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। সুদের টাকা দেখা যায় প্রতি ঘরে ঘরে, উন্নতি হবে না রে ভাই সুদের টাকাতে ব্যবসা করে। তাই সাবিরুল কাদরি বলে কবরে হবে না ঠাই। তাই সাবিরুল কাদরি বলে কবরে হবে না ঠাই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। বেরাদার ইসলাম সামনে ইকরাম যাহা কিছু।